আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের হোম স্ক্রিনে কিভাবে বিভিন্ন ধরনের স্টাইলের ডিজিটাল ঘড়ি সেট করবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 6টা 19 বাজে। তো এটা একটা বড় ঘড়ি। তো আপনি চাইলে কিন্তু এরকম ডিজিটাল ঘড়ি, বিভিন্ন ধরনের স্টাইলের ডিজিটাল ঘড়ি কিন্তু আপনার ফোনের হোম স্ক্রিনে কিন্তু আপনি সেট করে নিতে পারবেন। তো কিভাবে সেট করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি এই ঘড়িটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঘড়িটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে নতুন করে আপনার ফোনের হোম স্ক্রিনে ডিজিটাল ঘড়ি সেট করবেন। তো এর জন্য আপনার ফোনে থাকা যে কোনো ফাঁকা জায়গায় আপনি টাচ করে দিবেন। তো স্ক্রিনে ফাঁকা জায়গায় টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে উইডগেট সেটিং। তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলের ডিজিটাল ঘড়ি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘড়িগুলি কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনার যে কোনো ঘড়ি কিন্তু আপনি সেট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে এই ঘড়িটা চয়েস করে নিলাম। তো আপনি যেটি সিলেক্ট করবেন তো সেটির উপর টাচ করে ধরে রেখে আপনার ফোনের যে কোনো ফাঁকা জায়গায় আপনি ছেড়ে দিবেন। তো আমি এটা ছেড়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে কিন্তু সেট আপ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনের হোম স্ক্রিনে কিন্তু বিভিন্ন ধরনের ডিজিটাল ঘড়ি কিন্তু আপনি সেট আপ করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।